মানুষে যে বস্তু খায় তার আসর মাংস রই যায়। সাপর মাঝে হইয়া থাকলো বিষ, যে মানুষে সাপ খাই গিয়ে কামড় মারি দিয়ে দাঁত দিক শরীর বিষ উঠি যায়। বিষ খারা একটা আসুন বা সাপ খারা, সাপ খারা একটা মানুষ আসুন চীনের এক জায়গা এক গাঁও সাপর খারবার করিয়া সাপর ফুরি বানাইয়া আপনার ভিন্ন ভিন্ন আইটেমে সাপ বাজিয়া বেচিয়া কোটি কোটি টাকার মালিক, 7তলা 8তলা 20তলা বিল্ডিং এর মালিক একটা। যেটা মানে সাপ খায়, আমার উদ্দেশ্য সাপ খাইলে সাপর মাঝে বিষ আছে, যে মানে সাপ খায় মানুষের দাঁতও বিষ হয়ে যায়। যদি কেউ খামড় মারি দিয়ে সাপর বিষে জেলা ক্ষতি করে, এগুলো মুখের দাঁতর বিষে ক্ষতি করে। যদি সাপ খানেওয়ালায় সাপর বিষ তার মাঝে ফাইলায়, তাহলে মুসলমান খেয়াল করো খুব ভালো করি, যে মানুষে আপনার হারাম খায়, সুদ খায়, মদ খায়, মদ এবং সুদর আসরে তার সর্বস্তরে বিনষ্ট করিলায়। আও আমরার মাতর মধ্যে মাতর দিকে যাই। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইছেন, তোমাদের খানি, তোমাদের রিজিক, তোমাদের পানি পান করার ব্যবস্থা সব আমি নির্ধারণ করে দিছি। সব আল্লাহ বানাইয়া আগলা আগলা করে দিছে। হালাল পবিত্র গুলা খাও, স্বাস্থ্যর লাগি উপকারী। যে মানুষের শাক সবজি বেশ খায় তার স্বাস্থ্যটা ভালো বেশ থাকে, সেরা ছবি ভালো থাকে। যে মানুষে মাছ মাংস বেশ খায় ওরিস জাতীয় রোগে তারে আক্রান্ত বেশ করিয়া থাকে, কিলামা কুড়া পেটের মাঝে বেশ জন্ম নেয়। ফল ফসল যারা বেশ খায় শরীর কুয়ত মর্দমীয়তায় আল্লাহ কামুল হাকিমিনে ফলের মাঝে রস দিছে, গাছের মাঝে রস দিছে, পানি তো পানি, পানির মতো আমার বৃক্ষের রসগুলাও পানির মতো, রিফাইন করলে পানির মতো হয়। ফলের মাঝে রস আছে, রিফাইন করলে পানির মতো হয়। কিন্তু আল্লাহর যাতে ফরমাইরা ফলগুলারে ফল হিসাবে খাও, তোমার জন্য ক্ষতি নাই, উপকারী। আপনার কি বলে রসগুলারে রস হিসাবে খাও, তোমার জন্য উপকারী। কিন্তু এই ফল এবং আপনার ফলের রস কিবা তো বৃক্ষের রস, এগুলারে কি করিও না, রিফাইন করিয়া নেশাযুক্ত মিশাইয়া আপনার তারে নেশার সুরতর মধ্যে নিয়ে খাইও না, হারাম। কেনে বলে আপনার যত ধরনের ফল ফসল আছে, খাবারের পিয়ারের সামান আছে, সব দ্বারা মদ তৈয়ার হইয়া থাকে। মদ অন্য কিচ্ছু দি বনে না, মদ কম দামি মদ বনে চাউল ভিজাইয়া পানি দিয়া, ভাত ফসাইয়া পানি দিয়া। সবচাইতে কম দামের মদ চাউলে আর বাতে বনে। ওটাই তোরে বালা করি কলসি বাউলা বস্তুর মাঝে রাখিয়া পানি দিয়া বালা করি ফসাইয়া, এর বাদে নেশাযুক্ত দ্রব্য আছে সামান্য পুটতার মাঝে পুরাইয়া ও পানি ফুটাই আবার সাকিয়া ওটাই তোর নাম মদ বলছে, কম দামি মদ। 1 লিটারের দাম চাউল বা বাতর মদ 1 লিটারের দাম 200 টাকা, 200 টাকা। 100 গ্রাম খাইলেও নেশা এমন মারাত্মক ঘুরায় না, সাধারণ হঠাৎ করে কেউ যদি 10 গ্রাম খাইলে চক্কর আরম্ভ করবো, নেশায় ধরবো। খানেওয়ালায় যদি আপনার চাউলের মদ কিংবা ভাতের মদ 1 লিটার পর্যন্ত খায়, তাহলে মোটামুটি কন্ট্রোল হাবুডুবু করতে থাকবো। ভাত খাওয়া যায়, চাউল আপনার কি খাওয়া যায়, চাউল তাকি চাউলরে সিদ্ধ করিয়া ভাত বানাইয়া খাওয়া যায়, যেটা আমরা রিজেক। ওটা ফসাইয়া যখন নেশা বানানি হয়ে যায়, এটা খাওয়া হইয়া থাকলো হারাম, মূল বস্তুটা হালাল আছিল, ব্যবহারে হারাম। হে মুসলমান, আল্লাহর বন্দেগান, চাউল আর ভাত তাকি হরিয়ারও আগে দি যায়। সবচাইতে দামি মদ হইয়া থাকলো যেটা ফসলের মাধ্যমে বনে, সবচাইতে দামি হইয়া থাকলো কালো আঙ্গুরের মদ। কালো আঙ্গুর দিয়ে যেগু বনে সব তাকি দাম, সবচাইতে দাম যেটার তুলার দাম হইয়া থাকলো 1000, নিম্নমান 1000 টাকা 10 গ্রামের দাম, 10 গ্রামের দাম 1000। যদি আপনার 2-1 গ্রাম কোনো মানুষে খাইলায় 24 ঘন্টা পর্যন্ত তার মাথায় আপনার চক্কর খেলায়। আল্লাহ কামুল হাকিমিনে ফরমাইছেন, ফসল খাও, ফল খাও, কুয়ত মুর্দমিয় তাইব, শরীরের মধ্যে আপনার ভালো ভাব উত্তেজনা ভাব আইব, কিন্তু ফলরের রস বানাইয়া আপনার নেশা ধারণ করাইয়া সেটা খাইও না, তোমাদের জন্য হারাম। স্বাস্থ্য নষ্ট, ইজ্জত নষ্ট, সমাজ নষ্ট, ইমান নষ্ট, সব নষ্ট করে দিব, খাইও না। আমি ঘটনাক্রমে আপনার সামনে আইছি, আলোচনায় আনি। হায়াতুল হায়াওয়ান কিতাবের মধ্যে লেখেন, হযরত নূহ আলাইহিস সালাতু সালামে উম্মতর জ্বালা যন্ত্রণা জারতে জারতে যখন অপার কইলা, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে জানাই দিলা, হে নূহ, বড় করে নৌকা তৈয়ার করো, নৌকার মাঝে তোমার সমর্থক হল এবং দুনিয়ার যত জীব আছে সব তুলা তুলা করে নৌকার মাঝে উঠাও। নূহ আলাইহিস সালামে নৌকা বানাইলা, ফল ফসল তরি তরকারি কিড়া মাকুড়া কীট পতঙ্গ সব আপনার বীজ আকারে কিছু নৌকার মাঝে লইলা, আঙ্গুরের বীজও লইছে। বিস্তারিত হায়াতুল হায়ওয়ান তাই কইতেছি। এমত অবস্থায় 6 মাস পৃথিবী ফানিয়ে বাইল। 6 মাস বাদে যখন পানি শেষ, আল্লাহর নির্দেশ এখন ফল ফসল গাছপালা গুলার বীজ জমিনের মধ্যে লাগাও। জমিনে সব পচে গেছে, তুমি আবার নয়া আকারে বাগান তৈয়ার করো। সব কিছু এক এক করে নূহ আলাইহিস সালামে লাগানি আরম্ভ করলা। যখন তালাশ করিয়া আঙ্গুরের বীজ যাইন গিয়া দেখেন বীজ নাই, আরে চুরি করলো কে, ইয়াদ করে উঠাইলাম, নৌকাতেই নিল কে। যে 39 জন মানুষ নৌকার মধ্যে আসলা, এক এক করে জিজ্ঞাসা করলা, তুমি তেন কেউ আঙ্গুরের বীজ হরাইছ নি? বলে না, আমরা সই না, জানি না। হযরত নূহ আলাইহিস সালামে বালা করে খেয়াল করলা যে উঠাইছি, বলে জি উঠাইয়া তো আনছি। তাহলে নেরা তো যখন কেউ নাই, তে নিশ্চয় শয়তানোর শয়তানি, নিশ্চয় শয়তানোর শয়তানি আছে। ডাকিলা হযরত নূহ আলাইহিস সালামে শয়তান রে, হে শয়তান, নৌকার মাঝে সব কিছু উঠাইলাম আল্লাহর নির্দেশ মতো, এখন ফাইয়ার না আঙ্গুরের বীজ নিশ্চয় তুই লুকাইছ। বলে জি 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 হুজুর, আপনার আঙ্গুরের বীজ আমি নিছি। কত বড় ইমানদার দেখায়নি। হেরে রে একটা মানুষ পাওয়া যায় বেতমিজি করছে, ওই যে মানুষ কইন সুরর মার বড় গলা আর মাঙ্গে দুধার গলা, হেরে হেরে একটা আসইন নাফরমানি করছে তো করছে, জিকার করলে তো তলমুখা মাথা ডাউন করতো, শর্মে মারতো না, হে আরো বড় গলায় কই যে আমি করছি কিতা করতায় আসইনি না নাইলা। ও শয়তানে ফরেজগারি দেখা। আল্লাহর নবী নূহ আলাইহিস সালামে জিজ্ঞাসা ফরমাইন, আমার আঙ্গুরের বীজ তুই লুকাইছ? জি জি হুজুর আমি লুকাইছি, আমি লুকাইছি। তুই না আমার আঙ্গুরের বীজ নিলে কেনে? বলে হুজুর দিলাই মু, আমার একটা শর্ত যদি মানিলাইন আমি জেলা নিছি ওলা দিলাই মু। তোর আবার শর্ত কেনে? লে শর্ত ইয়া থাকলো হুজুর, আঙ্গুরের বীজ রুইবাই তুমি 3 দিন, আমি 3 দিন পানি আমি দিমু একদিন, আমি 3 দিন পানি দিমু, তুমি দিবাই একদিন। যে কোনো গাছ রুইলে তার তলে পানি দেওয়া লাগে, নতুবা আপনার কি গাছ মরার আশঙ্কা থাকে। পানি দিলে তার জলপালা গুলা আপনার রস পায়, নরম হয়ে আপনার হাওয়া টানতে পারে, রস টানতে পারে, গাছ তাজা হয়ে যায়। আর পানি না পাইলে শুকনা জায়গায় গাছটা আপনার নিচেরা পেটটা মরি যায়। শর্ত হইল তুমি গাছ রুইবাই একদিন পানি তুমি দিবে আর আমি দিমু 3 দিন সপ্তাহে, যদি আমার শর্ত মানতে দিলে। ও মুসলমান, কোন মানুষে বক্কা সাহায্য করতে চায়, সাহায্য লইও না, নিশ্চয় তার সাহায্যের পিছনে স্বার্থ কিচ্ছু আছে। যেদিন স্বার্থ উদ্ধার করে নিব এদিন কিন্তু তুমি গালো হাত দি খান দিবা, আর লাভ হইতো না। বক্কা মুনাফা লইও না, বক্কা মুনাফা বানা নাই। বলে কেউ সাহায্য করে নিশ্চয় তার পিছনে ফল কিতা আছে, দুধেরই ফল কাটবো, কাটে যদি এদিন কিন্তু খান দিবা, কিনার হইতে নাই। কত জায়গাত কত সম্পর্ক করিয়া বাদে মূল বাধা লইয়া বাগি গেছে গিয়া, সম্পর্ক সোজা করতে দিও না, বলে সম্পর্ক করলে বাদে ফল খাটে। শয়তানে কয় হুজুর 3 দিন আমার বাড়ি সপ্তাহে পানি দেওয়া, আপনার একদিন শর্ত মানিলাওতে আমি তোমার বীজ দিলাইমু। তার মনে হয় কিন্তু বালা কথা বা, গাছ রুইলে পানি দেওয়া লাগে বিনা পয়সায়। হে যখন মজদুরি করতো স্যার 3 দিন পানি দিত আর আমি একদিন। কইলা বেটা এখান তো বালা মাত, সাহায্য কর, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নাই। আমি ওখান তাকি দেখাই দিতাম চাই আর মুফত সাহায্য কেউ লইও না। বক্কা খাইলে ছক্কা হয়, বক্কা খাইলে বিপদ হয়। সুযোগকে আপনারা সাহায্য করলে সুযোগ লইয়া আপনার নার খাটি গোট নিশ্চয়। এর কারণে বক্কা মন কোনো মুফতর মধ্যে যাইও না, লস হয়। নূহ আলাইহিস সালামে মনে করলা শয়তানে পানি দিত গাছের গুড়ি তিকান্ত বালা, আমার সাহায্য হইল, আমি হেরান হইলাম। ঠিক আছে তোর শর্ত মানি আয়। বীজগুলা বার করে দিল। নূহ আলাইহিস সালামে গাছ লাগাইলা, পয়লা দিন পানি তাইন কিছু আপনার বালা ফ্রেশ পানি আনিয়া দিলা।
দুই নম্বর দিন ডাকিয়া কইলা, শয়তান আইস তো তোর বাড়ি পানি দিতে। বলে জিয় জিয়, আমার খালি ইয়াদ করে দিবা, আমার খাম আমি আদায় করবো। পয়লা দিন গিয়াও কুত্তা এগু জব করছে, কুত্তা কুকুরের রক্ত তো রক্ত কত সময় তৈয় কোনো বস্তুর মাঝে অটোমেটিক তার রক্তটা ইয়া জমিয়া মাংসের টুকরো হয়ে যাব আর পানির রস আলাদা হয়ে যাব। তাই তৈছে বালতির মাঝে রক্ত যখন ঠান্ডা হইছে, গুস্ত রাঙ্গার বান্ধিছে, উঠাইয়া ফেলাইছে। আর আপনার পানি যে উঠাইন বনছে ও উঠাই নিয়ে আপনার আঙ্গুরের গাছত তলে দিছে। পয়লা দিন কুকুরের রক্ত গেছে। দুই নম্বর দিন আবার হযরত নূহ আলাইহিস সালামে ডাক দি ফরমাইন, শয়তান আইজ তো তোর পানি দেওয়ার বাড়ি। বলে জি হয়, ইয়াদ করছো বেশ ভালো হইছে, আজ বান্দর আরে গুজব করিয়া অগুর রক্ত কত উঠা নিয়া দিছে। গেল দুই দিন। তিন নম্বর দিন আবার নূহ আলাইহিস সালামে ডাকেন, শয়তান আইজ তো তোর পানি দেওয়ার বাড়ি। বলে জি হয়, ইয়াদ করি দিছ বড় বালা, আজ গিয়া শুয়োরে গুজব করিয়া অগুর রক্ত নিয়া কত উঠা দিছে। পানি তো দেওয়া হইছে না, রস পানি দিছে। এখন আস্তে আস্তে আঙ্গুরের গাছ বড় হইছে, আঙ্গুর ধরা আরম্ভ করছে। আঙ্গুর ধরে দুই জাত। এতদিন আঙ্গুর ধর তো সবুজ, খালা কোনো আঙ্গুর ছিল না। নূহ আলাইহিস সালামের তুফানোর বাদে যখন শয়তানেও পানি নিয়া গাছের গুড়িত দিছে, একই গাছে দুই জাতর আঙ্গুর ধরে, খালা আর সবুজ। এক গাছে দুই জাত, তা ভিন্ন ভিন্ন ফসল গাছ আছে, এক গাছের ভিন্ন ডালর ফসল ভিন্ন মজা, ভিন্ন নমুনা। আমার বাড়ির মাঝে কাটলর গাছ আছিল, ফার্স্ট ডালে পাঁচ জাতর আপনার কাটল ধরতো, ফার্স্ট নমুনার মজা মিলতো। এক ডালর রোয়ার ভিতরে মিলতো আপনার ভিতরে খেঙ্গে গু, আরেক ডাল তাকি কাটল ফাড়িয়া আনিয়া খাওয়াত লাগলে ইগুর মাঝে মিলতো আপনার ফানি কত উঠা, রোয়ার ভিতরে ফানি কত উঠা। আরেকটার তাকি আনিয়া খাইলে রোয়ার আধা খান হইল খুব দৌড়, আর আধা খান এবারে সেফা মুখা। তাই ফার্স্ট নমুনার খাটল এক গাছের মাঝে ধরতে পারে, তাহলে এক আঙ্গুরের গাছ কি দুই নমুনার আঙ্গুর ধরতে পারে না? কয়টা খালা কয়টা তোলা সবুজ। আমি ঘটনা আপনার সামনে হায়াতুল আয়ান তাকি আনার উদ্দেশ্য ইয়া থাকলো, মানুষে যখন মদ পান করে আল্লাহ নিষেধ করলা কেনে, মানুষে যখন মদ পান করে মদর নেশায় ধরে পরিপূর্ণ নেশায় গেলে এই তিনটা জন্তুর খাসলত মানব মাঝে আয়, এই তিন জন্তুর খাসলত আই যায়। আঙ্গুর খাইলে নেশা নাই। আঙ্গুর যদি কোনো মানুষে, বৈজ্ঞানিকরা রিসার্চ করিয়া কইছেন, যদি কোনো মানুষে ডেইলি দুই চারটা আঙ্গুর সকাল সকাল খায় তাহলে ক্যান্সার রোগে কোনোদিন আক্রান্ত হইতো নাই। হামেশা যদি দুই চারটা আঙ্গুর খায় ডেইলি ডেইলি ক্যান্সারে আক্রান্ত হইতো না। আবার ওই আঙ্গুর রে পচাইয়া যদি রস রে নেশাদার বানাইয়া মদ বানাইয়া খায়, 2-4 বছর বাদে স্বাস্থ্য আলা রইতো নাই, সম্মান আলা রইতো নাই, রইতো না ইমান আলা, জমিন তাকি আপনার বেখামাইয়া বিদায় ভাই।
আল্লাহর বন্দেগান লক্ষ্য করো মুসলমান, আমি আপনারা দেখাই দিতাম চাইছি আঙ্গুর তাই মদ বনে, দামি মদ হইয়া তাহলো খালা আঙ্গুর দিয়া, যেটা হো শয়তানে আপনার উৎপত্তি করিয়া দিছে, তা ফানি বইছে এমনে নাই, শয়তানে ফানি বইছে এমনে নাই, বক্কা নয়। হে আপনার নিশ্চয় তার পিছনে উদ্দেশ্য আছিল মানুষকে বেপথ নেওয়া। আঙ্গুরের রস দি মদ বানাইবা, মদ খাইয়া মানুষ বেপথ লইবা, ইজ্জত হারাইবা, সম্মান হারাইবা, ইমান হারাইবা, স্বাস্থ্য হারাইবা। তাই মানুষে আপনার কি মদর পথে নেওয়া, এর কারণে আপনার আমুল গাছ আঙ্গুরের গাছের গুড়িত পানি দিছে, দিছে কিতার পানি? শুয়োরের রক্ত, বান্দরের রক্ত, কুকুরের রক্ত। বাই অকল খেউরের হেও করবার লাগে কইয়ান না। কোরআন শরীফ আপনারা সামনে ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির আয়াতের তাফসীর বার করলে বিস্তারিত যেখানে কইয়ার ভাই ভাই। আল্লাহর বন্দেগান মানুষের যখন আপনার মদ পান করে নেশাগ্রস্ত হয়, চাহে আঙ্গুরের মদ হোক, চাহে খাজুরের মদ হোক, চাহে বেদানার মদ হোক, চাহে অন্যান্য ফলের মদ হোক, মানুষে যখন মদ পান করে, মদ পান করে পূর্ণ নেশাগ্রস্ত হইলে মানুষের তিনটা খাসিয়ত ধারণ হয়, তিনটা হালত ফয়লা। মদ খা যায় ওয়ালা গান গায়নি না না, যে মানুষ রে পুরা মদে অ্যাকশন করছে হে আপনার এমনে তেমনে গান গায়নি না না, খালি শুনবাই গুনগুন করে গুনগুন করে, অনবরত গুনগুন করে, ওখানোর আগ হখানোর গুড়ি কিতা কিতি আউরি খর কিতা করে না, গান আরাম লাগে ফুর্তি গান গা। কুকরে যেমন আপনার গাও গাও করে, কুকরে যেমন মানুষ দেখলে গাও গাও করতে তাকে বন্ধ করে না, ওলা মদ খানে ওয়ালায় মদ পান করার বাদে নেশায় ধরলে কুকুর লাগান গাও গাও করে নি না না। কুকুর যেমন অশান্তি খালি দৌড়াইতো চায়, মদ পান করনে ওয়ালার নেশায় ধরার বাদে বাল্লাই বাল্লাই খালি আটিতো চায়। দুই নম্বর তার খাসলতর দিকে আরো যাও, বান্দরের চরিত্র ইয়া তার হলো মিরমিরানি। বান্দরে মানুষ দেখলে আরেক বান্দর দেখলে কিতা করে করেন না না, বালা করি বান্দর ভাই চাইবা, বান্দর চরিত্র হইল মিরমিরানি, তিরতিরানি, মিরমিরানি। বান্দরি দেখো কার বাচ্চা দেখো, মানুষ দেখো কার সাপ দেখো, চৌকর ফাতি মারে, তার গালর মাংস আপনার মারে, অনুভব দেখবা রোগ টানের মাংস টানের, হে না অটোমেটিক সামলায় টানে। বান্দর গালে দি চাইও দেখবা আপনার ইয়ে করে মিরমির করে মারে, চৌকে দি চাইও মারে। যে মানুষে আপনার মদ পান করে বান্দরের মতো তার আপনার মুখের মাংস চপকে, বান্দরের মুখের মতো আপনার ওলা মিরমিরানি করে। ও খাসিয়ত আইছে, খাসিয়ত আইছে, নেশায় ধরছে, মুখের মাংস দেখা যায় একটা তরকা তরখা, চৌকে তরখা, শরীরের মাংস তরখায়। বান্দরের যেমন আচরণ, বান্দরের যেমন হালত, মদর নেশায় পাইলে কারণ হও শয়তানের বান্দরের রক্ত দিছে গাছের গুড়িত, যার তাকে মদ উৎপত্তি হয়, যার কারণে মদর নেশায় ধরলে মানুষের শরীরে তড়পাইতে থাকে, অঙ্গয় প্রত্যঙ্গয় কাঁপে। বান্দরের যেমন হকিকত, সেই হকিকত মানুষ যায়।
বান্দরে চালাকি করিয়া থাকে তার খাসিয়ত, বান্দরে আপনার বান্দরামি করিয়া থাকে এটা তার খাসিয়ত। মানুষে যখন মদ পান করিয়া থাকে তখন বান্দরের মতো আচরণ তার মাঝে আবিষ্কার হইয়া থাকে। 3 নম্বর হইয়া থাকলো দিছে শুয়োরের রক্ত। যে মানুষে আপনার মদ পান করে নেশায় ধরে, শুকরের যেমন হালত শুয়োরের খাসলত কিতা, যেন খায় কোনো আগে, যেন খায় কোনো লেফটিন করে, কোনো লেট্রিন করে, কোনো পেশাব করে, আজ পাও দিবাল্লা করে নরম করে জাগাও খান, ও পেশাব পায়খানা ফিরিয়া মুখ দি খায়, এর বাদে ফিরিয়া দরকার পাইলে ফুটি ওর। এটা হইয়া তার হলো শুয়োরের খাসলত। যে মানুষে মদ পান করে নেশায় ধরে চলতে পারে না, কতখান গেছে চলতে পারে না বাল্লায় মাথায়, তাই আপনার কি বলেন তে পেশাবে ধরছে, চেন কুলিয়া শুয়োরের মতো উবাইয়া মুতা আরম্ভ করে দিছে। তোলা সময় গেছে যার তো পারছে না, পায়খানায় ধরছে, হবাই জোর হইছে, হ্যাঁ পায়খানা করে দিছে। এর বাদে আপনার যার তো পারেন না, বদজমর বমিও করে দিছে, মাথায় কাজ করে না, কোনো ভাই যাইতে পারেন না, জাগাত ফুটি রইছে। আপনারা হয়তো সারা পাইন না, আমরা পাই রাস্তায় ঘাটে, ওই যে গভীর রাত্রে ঘুরি, গভীর রাত্রে আমরা ঘুরা, ও আপনার জিরিবাম তাই, ও জিরিঘাট তাই, ও স্বাধীন বাজার থাকি, ও বাগা বাজার থাকি, ও আপনার কৈলাসহর থাকি, ও ডামসোড়া থাকি, ও যে আস্তারাই চক্কর থাকে রাস্তা পাওয়া যায়, গুয়ে মুতে ফেসা পায়খানায় আপনার পড়ছে। আর ইহার তো কেউ বেম দুনিয়াত আছে না আখেরাত হেউ জানে, আল্লাহ জানে। আল্লাহর বন্দেগান মদ পান করলে যদি তিনটা জন্তুর আপনার হালত আজি যায়, মানুষ সৃষ্টির সেরা সম্মানী, তুমি অসম্মান হইতা এটা আল্লাহ কখন চায় না। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, আল্লাহর জাতে ফরমাইছে কোরআনে করিমের মধ্যে, নবী আপনারে জিজ্ঞাসা করবা মানুষে মদ এবং আপনার কি ব্যবহারে, জুয়ার ব্যবহারে, মদ ও গাঞ্জা জুয়ার ব্যবহারে মানুষে জিজ্ঞাসা ফরমাইবা, আপনি ফরমাইবা এই দুইটায় লাভ করে কম ক্ষতি করে বেশ, স্বাস্থ্যসম্মত আল্লাহ বুঝাইতরা। ওর মদ আপনার চারবারে আল্লাহ নিষেধ দিছইন, একবারে নাই। আর অবর জমিন আমার সরে মানুষে মদ খাইতা, বেটাইতেও খাইতা, বেটিনতেও খাইতা, হরুতায়ও খাইতা, জোয়ানও খাইতা, মুরব্বিও খাইতা। কোন সময়? জেহালতের যুগ, মূর্খতার যুগ, আইয়ামে জেহালিয়ত। নবীজি পৃথিবীতে আগমন যখন করছেন, মদ সরাসরি আরবের মধ্যে চলে। আমরা দেশ জেলা চা খাওয়ার আওয়াজ সব ঘরে চা আছে না নাই? যে ঘরে চা খাই না, আরি গড়িয়ালে খবর পাইলে কইনি তাই দন জমাইবার ওলা বকিল এক ফুটা চা পর্যন্ত খাই না। যার কারণে বদনাম থাকি বাঁচার লাগি খাও কিবা না খাও সবর করো। চিনি সারবাতি আছে না না বেটিন তোর খান খাড়া, চিনি যদি বুধবান কমি গেছে, চা পাতি ছাড়ি গেছে, আপনার খানো আইয়া খালি গুনগুন করবার হয় রে, বাজারে যাইতে না, দোকানও যাও না, চা চিনি একবারে নাই, যদি দামান বা বেয়াই আইন কত বড় সরম, উপায় নাই তুলা আনো। আমরা রাওয়াজ হইয়া থাকলো যে কোনো কেউরে চা খাওয়ানি ফরজ না ওয়াজিব না সুন্নত?
ফরজ নাই, ওয়াজিব নাই, সুন্নত নাই, নফল নাই, মুস্তাহাব নাই, চা খাওয়ানি ইটা করছে না, মুবাহ। এমতা অবস্থায় একদিন কোনো আত্মীয় আইন বা আরি পরি রিলেটিভ কেউ আইন, পাড়া প্রতিবেশী কেউ আইন, চা ফান দেও না, তোমার নাম লাগি গেছে রেজিল, তোমার এই আস্থা এলাকার মানুষে কইনি বাড়ি তাই দন জমাই লাগি গেছে অত রেজিল, এক টুকরা গুয়া নাই, এক টুকরা চা নাই, অত রেজিল মানুষ। তাই আমরা সমাজের রাওয়াজ হইয়া থাকলো চা ফান রাখা। আরবর জমিনের রাওয়াজ আছিল আপনার ঘরের মাঝে মদ রাখা। যে কোনো বাড়ির দাওয়াত যাও, দাওয়াত যাওয়ার বাদে আমরা দিন শরবত তারা দিতা মদ, আমরার দিন আপনার খানি শেষ হইলে দই তারা ঘুরাইয়া দিন ফিরিয়া মদ। এটা আসিল আরবর রসুমাত দস্তুর নিয়ম। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের দাম দেখলা, হঠাৎ যদি মদরে নিষেধ দেওয়া হয় তে মানুষে মানতা নাই, তাহলে যাই কি মেডিকেল ফর্মুলায়, আল্লাহর যাতে মেডিকেল ফর্মুলায় স্বাস্থ্যসম্মত ভাবে ফরমায়, মদর মাঝে লাভ কম লস বেশি, যেটা লস করে লাভ কম করে এটা কোনো বিবেক বা নাকল মন যায় না, তাই তোমরাও যাইও না। লস বেশ আর লাভ কম, বুঝছি না? মদে একদিকে লাভ করে আর তিন দিকে ক্ষতি করে। মদর উপকার হইল একদিকে আর লস হইয়া থাকলো তিন দিকে। লাভ কোন দিকে হইলে লাভ বুঝিলে, একজন মানুষ খুব চিন্তিত, মদ খাইলে তার হুশ যাইব কি, তার চিন্তা নাই, লাভ হইছে না লস? একজন মানুষ চিন্তা টেনশনে চিন্তায় মাথা আউট হওয়ার বাট, হার্ট অ্যাটাক হওয়ার বাট, এখন যদি মদ খাইয়া হে মস্ত হয়ে যায়, নেশাগ্রস্ত হয়ে যায়, নেশাকুরের কোনো চিন্তা থাকে না রে বাবা। কত সময় লাগি, যত সময় মদর অ্যাকশন আছে টেনশন ফ্রি। উপকার করছে না ক্ষতি করছে? উপকার, উপকার। ঠিক তদ্রুপাইয়া তাহলে খেয়াল করা বিষয় মুসলমান আল্লাহর বন্দেগান, যে মানুষে আপনার কি মদ খায় লগে ভালো করে মাংস খায়, মদুড়ি হলে মদর লগে মাংস খায়, মদর লগে সবজি খায়, মদর লগে জুস খায়, মদর লগে যখন অন্যান্য সামান ফুরাইয়া খায় তখন কয়দিন তার স্বাস্থ্যটা ভালো হয়ে যায়। আখতা মদ খাইলে ভয়লা কয়দিন আপনার খুব স্বাস্থ্য ফুরে, খুব স্বাস্থ্য ফুরে। 2-4 বছর যাইতে না যাইতে আস্তে আস্তে আত লিভার বড়গুলা নষ্ট হওয়া আরম্ভ করে, অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল করা আরম্ভ করে। পয়লা হাতর দুইও বাঁকা ছোট হয়, গর্দনা ছোট হয়, জানুগুলা ছোট হয়, ফুটকা মাছের মতো পেট আস্তে আস্তে বড় হয়। মাত্র 5, 7, 10 বছর ব্যবহারের বাদে ডাক্তারে কয় গুড় রক্ত নষ্ট হয়ে গেছে, না বদলিলে বাঁচত নাই। আরো কয়েকদিন যাইতে না যাইতে কয় ডাক্তারের পরীক্ষা নিরীক্ষা করিয়া আট বড় লিভার ফসি গেছে, এখন যদি বদলাও না বৃত্তর অংশ তাহলে বাঁচত নাই। বুঝা গেল পয়লা কয়দিন একদিকে লাভ করছে, লাভ করছে। এখন যাই গেল লসর দিকে তুলা বুঝিলাই, মদে সর্বপ্রথম আপনার কি করে অর্থ নষ্ট করে, টেকা সকল পয়লা টেকা নষ্ট। যে মানুষে মদ পান করে, মদ পান করতে হইলে সময় সময় তার নেশা এটা করতেই লাগে, এর কারণে আপনার কি বলেন তে পয়সা নষ্ট করা লাগে।
বিড়ি খারায় বিড়ি খায় পয়সা লাগে, আনা পয়সায় নাই। সিগারেট খারায় সিগারেট খায়, আনা পয়সায় নাই, পয়সা লাগে। যদিও বিড়ি এবং আপনার সিগারেট মদর মতো নাই, তবে এর বাদে ওইগু আপনার স্বাস্থ্য লাগি উপকারী নাই। কোম্পানি লেখিয়া দিছে আপনার তার প্যাকেটের উপরে বালা করে দেখিও, সিগারেট বিড়ি আপনার এটা ব্যবহার করলে স্বাস্থ্য খারাপ করে, ক্যান্সারের ছবিও দিয়া দিছে। মানইনি মানুষে। কোম্পানিয়ে সিগারেট বানায়, বিড়ি বানায়, তার লগে লেবেল বানায়, লেবেলের উপরে ছবি দিছে, ক্যান্সারের ফসার ছবি দিছে, বৃত্তর ফসার ছবি দিছে, তৎসঙ্গে আপনার কি লেখিয়া বড় করে দিছে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। যে বেটায় বিড়ি খায় চায় না নি ফেকেটে দি চায়, যে বেটায় সিগারেট খায় চায় না নি চায়। তাহলে মদ বানানে ওয়ালা মদ বানাইছে, মদর বোতলের লেবেলের মাঝে লেখা আছে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। এর বাদেও হাজার হাজার টাকা বাঙ্গাইয়া মানুষে খারনি না না। ও মুসলমান, আল্লাহ নু কইছেন মানুষ হইয়া তাঙ্গ জানোয়ার তাকি আরো বেয়াকল আরো নিকৃষ্ট। হাসা কিবা মিশা জানোয়ারে বাদ বালা, তুমি ঘরিয়া খায় মরি যাওয়ার ডরে দুতরা সুতরা কিচ্ছু সয় না খায় না। মানুষ কিন্তু সব কিচ্ছু জানে বুঝে, আপনার সামানের মাঝে লেখাও দেখতে পায়, এর বাদেও মানুষে খায়। মানুষ আকল আলানা জানোয়ার গু বুঝিলাও না যে গিয়ে খাই গু জানোয়ার তাকিও চতুষ্পদ হাইওয়ান তাকিও আরো নিকৃষ্ট। আমরা নিকৃষ্ট হইতাম না উৎকৃষ্ট হইতাম। এবার লক্ষ্য রাখো, মদ লইতে পয়সা লাগেনি না না, পয়লা তুলা 1 পাউন্ড 50 টাকার মাল। এর বাদে আর দিন দিন পয়লা তো যে বিড়ি খায় একটা দুইটা, এর বাদে না আস্তে আস্তে এক প্যাকেট, কেউর বাদে লাগে 3 প্যাকেট, পয়লা 3 প্যাকেট যেতে পারে না। নেশা এখন ছুটে না। একটা মানুষ রোজা মাস রোজা এমনি ইফতার করলো, এক জায়গাত ইফতারও বইলাম, ভিন্ন জায়গাত তো যাওয়া লাগে, এক জায়গাত ইফতারও বইছি আমরা কয়েকজন মিয়া সাহেব ও আম মানুষও। হঠাৎ দেখি ফানি উনি আমরা তো সামনে আই গেছে, মুখো দিলে বেটা উঠে দৌড় দিছে খোবাই দিয়া। না কি তো হইল, মানুষটা একটা বেশ হয়ে গেল, ওখানে আজান চলে ইফতার করতো, কিচ্ছু তো নাই। তুলা বাদে আপনার মানুষটা ইয়া দিছে, মাছ চোখ পুরা খুলতে পারেন না, দুর্গন্ধ এলাকা লইছে, বিড়ির গন্ধ। কইলাম ভাই সাহেব বড় বেউস হইয়া গেলে। বলে হুজুর আমি ইফতারের আগে মানে বিড়ি একটা না খাইলে মাথা ঠিক। বুঝছেন? সারাদিন রোজা রাখিয়া মকরুদি ইফতার, সারাদিন রোজা রাখছে তার বলে এখন ইফতার না করলে ইফতার করবার আগে বিড়ি খাওয়া লাগে। পয়লা বিড়ি, এর বাদে আপনার কি বলে মুখ বানি নবীর সুন্নত ইয়া থাকলো মিঠা বস্তু বা পানি দিয়ে আপনার ইফতার করতো। হে কয় সারাদিন রোজা রাখার বাদে জান তৃপ্তি আয় না, যত সময় বিড়ি টানছি না, খারাপ পাকু আর বালা পাকু হক মাত মাতি আর মিশা না। কত বড় হক মাত্রা।
অভদ্র লোক খেয়াল রাখিও, মাঝে মধ্যে ইলাও মানুষ পাওয়া যায়। আপনার জিজ্ঞাসা করলে গেলে তার আগে খাসা টয়লেট আছিল তো বেশি, এখন মাঝে মাঝেও আছে। কিছু মানুষের গ্রাম এলাকার কিছু মানুষের যদিও পাকার টয়লেট, ভিতরে ডেলা রাখার জন্য, টিস্যু রাখার জন্য বালতি বা অন্য ব্যবস্থা রাখা আছে। মাঝে মধ্যে আমরা ডরাইও যে আমরা যে বাড়ি যাই, ওই বাড়ি কিন্তু টয়লেট ইটা হরাইন, সোফা বেটিতে হরাইন, আল্লাহ ইতার হায়াত দেব। মেসা বিয়া যদি ইটা দোলা দাল্লা দেখ হইনার বিড়ির টুকরা, আমরা গরুর খাসলত পালা নাই, বেখাসলতির বউ কইলিবা, ও বড় খেয়াল করি তা তাই সোফা করি থইন। হেরে হেরে একটা আসইন তো আদুগারি, একটা আসইন আদুগারি পুরা খেয়াল নাই। আমরা তো বছর ভিন্ন ভিন্ন টয়লেট ব্যবহার করা লাগে, একটা নাই। গেলা গিয়া দেখো আপনার খালি বিড়ি আর সিগারেটের টুকরা। জিকার করলাম বাইসা বিতা কি, বলে হুজুর আর কন্যা জানি যত সময় দুইটা টানছি না বইয়া অত সময় ক্লিয়ার হয় না। শুনছেন? জানোয়ারে একবার দি খায়, একবার দি পেশাব পায়খানা চালায়। ই জানোয়ারে একবার বিড়ি টানে গুয়া চিবা, একবার পেশাব একবার পায়খানা, জানোয়ার হবু বড় না হবু। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তোরা দুরূদ শরীফ পড়ুক। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার মনে দুঃখ লাগে নবীজি না দেখিলাম, নবীর চরণ দুলি পেলে চোখে মুখে লাগাইতাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। কইতেছিলাম আপনার সামনে সকল পয়লা আপনার মধ্যে কি করে বলে টাকা নষ্ট করে। এক লম্বা আলোচনা তার মাঝে আছে, সময় নিতাম চাই না। দুই নম্বর হইয়া তার মধ্যে ক্ষতি করে আপনার কি বলেন তে সম্মানের। এক নম্বরে টেকা নে, দুই নম্বরে সম্মান নে। আপনি যত বড় বাবু হইয়া থাকো, যত বড় বুজুর্গ হইয়া থাকো, যত বড় গুণী, যত বড় ধনী হইয়া থাকো, মদ পান করিয়া আনে মাথা আউট করো, নেশাগ্রস্ত হও, তোমার গুলাম চাকরেও কইব আমার মালিকের কথা কইও না, ইহালা বেগর গেছে।
গুলামে ডাকতো বাবা দাদা, হে অন্যান্য মানুষরে মানুষে কইতা কিতারে গো তোমার মালিক দেখি ফুটি মাছের মতো মাথা খালি ঘুরায় কি, বিষ হারা মাতো মাছের মতো তোমার মালিকে মাথা ঘুরায় কি, আর হইও নাই হেলা গু খাইলিস, শুনছেন ইজ্জত দিছেন। কোন বাবে যদি মদ পান করে আর তার ছেলে আদর্শবান হয়, মানুষে যখন জিজ্ঞাসা করে নফল না তোমার বাবাই তাবে মরা মাছের মতো মাথা ঘুরায় কিনে, বলে আর কইও না আমার বাবাই মনে কয় আপনার নাজাইজ হারাম বস্তু খাইলিছইন, বাবাই মনে কয় তা বাদ বস্তু খাইলিছইন, এন কথার কইও না মাথা নষ্ট হয়ে গেছে। বালা হইছে না বাদ হইছে? একজন মাস্টার শিক্ষিত মাস্টার সাহেব দুনিয়ার সবচাইতে সম্মানী শিক্ষকরে ছাত্র সম্মান দে। যেমন আপনার কি মামা শ্বশুর দেখলে আগে কইতা কি বলেন তে খোলা গাছ নই যায় কি, বাইক না বোর সামনে মামা শ্বশুর আইলে খুবই বেশি সম্মান শ্রদ্ধা সম্মান করতো, অথচ খুব বেশি হায়া পর্দা করতো আগর মহিলা। সে বলে মামা হুরাইছে অত বারা ইনো পর্দা কি গো অন্যের কাছে করো না, বলে মামা হুর দেখলে খোলা গাছ নই যায় কি। ও মুসলমান লাগান প্রবাদ বাক্য ইয়া থাকলো, মাস্টার দেখলে ছাত্র নত হয়ে যায়, বিড়ি খাওয়ার থাকলে ফালাই দে, আপনার বাদ মাতো থাকলে আপনার বন্ধ করিলাই, বেপথে চাওয়ার থাকলে চোখ ফিরাইলাই, অর্থাৎ স্যারর সামনে ছাত্র খুব আদর্শ দেখায়।